আটটা আটটা
ভালো, খুব সুন্দর হয়েছে।
আমাদের মানে মণ্ডলের পক্ষ থেকে যতটা করা যায়।
পুজো খুব সুন্দর এবং ভালোভাবেই কাটছে। আমরা খুব আনন্দ করছি, এবং আমরা আরও কালকেও যেন ভালোভাবে আনন্দ করে পুজোটা পার করতে পারি।
আপনারা ইতিমধ্যে হয়তোবা লক্ষ্য করলে দেখতে পারবেন, আমাদের রাজশাহী শহরে যতগুলো পূজা মণ্ডপ আছে, আমাদের রাজশাহী মহানগর ছাত্রদলের যে কমিটি ছিল সেই কমিটি 3 দিন আগেই বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। আমরা আমাদের নিজ উদ্যোগে, আমি রাজশাহী মহানগর ছাত্রদলের সদ্য সাবেক সাংগঠনিক সম্পাদক, আমাদের নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ছাত্রদলের আহ্বায়ক আছে অন্তর সহকারে আমাদের সাবেক ছাত্রদেরকে নিয়ে আমি একটি কমিটি গঠন করেছি এবং প্রত্যেকটি পূজা মণ্ডপে আমি গিয়ে তাদের সাথে কথা বলেছি এবং তাদেরকে আশ্বস্ত করে এসেছি, আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম আমরা আপনাদের পাশে থাকবো এবং তাদেরকে তাদের পার্শ্ববর্তী পূজা মণ্ডপের পার্শ্ববর্তী যারা আমাদের ছোট ভাইরা আছে, বিভিন্ন ওয়ার্ড কমিটি, থানা কমিটি এবং শিক্ষা প্রতিষ্ঠান কমিটি যে ছাত্রনেতারা আছে তাদের নাম্বার দিয়ে আসছি, প্রশাসন এবং ওই পূজা মণ্ডপের যারা দায়িত্বপ্রাপ্ত তাদেরকে নাম্বার দিয়ে আসছি যে যে কোনো বিষয়ে তাদের সাথে আমাদের তারা যোগাযোগ করবে। ইনশাল্লাহ আমরা দিন রাত 24 ঘন্টা আমাদের এই বাংলাদেশি পন্থী রাজনীতি যারা আমরা করি, আমরা বাংলাদেশের যারা বাংলাদেশের নাগরিক আছে তাদের পক্ষে থাকার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি ইনশাল্লাহ।
আমি মহানগর নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক বলছি। আমাদের ছাত্র দলের পক্ষ থেকে রাজশাহী শহরে যতগুলো পূজা মণ্ডপ আছে প্রত্যেকটা পূজা মণ্ডপে আমাদের একটি সংক্ষিপ্ত কমিটি করা হয়েছে এবং প্রত্যেক পূজা মণ্ডপে আমরা ছাত্র দলের পক্ষ থেকে একটি আহ্বায়ক কমিটি করেছি। তারা একটি নির্দিষ্ট স্থানে অবস্থান করছে পূজা মণ্ডপে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং সকল রকম বিশৃঙ্খলা এড়াতে তারা সর্বক্ষণ কাজ করে যাচ্ছে এবং ছাত্র দলের পক্ষ থেকে প্রত্যেকটা যাতে পূজা মণ্ডপে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, কারো যদি কোনো সমস্যা থাকে, অনেক পিচ্চি বাচ্চারা আছে যারা অনেক সময় গার্জেন থেকে হারায় যায় বা কোনো দিকে বিশৃঙ্খলা হয়ে যায়, তাদেরকে যেন সবসময় সহযোগিতা করে, এটা আমরা ছাত্রদলের পক্ষ থেকে বলা হয়েছে। এবং বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি চলছে, একটি কুচক্রী মহল বাংলাদেশের ষড়যন্ত্রের একটা পায়তারা করার সিদ্ধান্ত নিয়েছে। এই সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে ছাত্রদল সর্বদা প্রস্তুত আছে ইনশাল্লাহ।